আজ পবিত্র রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসবে অনুষ্ঠিত হলো এডিসন মধ্যপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির 2024-এর খুঁটি পুজো। আজ থেকে ঠিক 60 বছর আগে দুর্গাপুর ইস্পাত হাসপাতালের চিকিৎসক ডক্টর জে পাল এই পুজোর প্রতিষ্ঠা করেন। সে সময় টাউনশিপ জুড়ে দুটি রঙের কোয়ার্টার দেখা যেত, একটা হলুদ রঙের এবং অপরটা লাল। এই এলাকায় লাল রঙের কোয়ার্টারের 3 টাকা এবং হলুদ রঙের কোয়ার্টারের জন্য 5 টাকা চাঁদা ধার্য ছিল। সময় বদলেছে, বেড়েছে টাকার মূল্য, তাই সে পয়সায় আর পুজো হয় না। এখন দুর্গাপুজো করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুদান পাওয়ায় রাজ্যের ছোট পুজোগুলো উপকৃত হয়েছে। এদিন খুঁটি পুজো সম্পর্কে এডিসন মধ্যপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির যুগ্ম সম্পাদক মৃণালকান্তি সাহা জানান, এবছর তাদের পুজো 60 বছরে পদার্পণ করলো। এই পুজো এলাকার ঐতিহ্য বহন করে চলেছে।
হচ্ছে 60 বছরের পুজো। হ্যাঁ, মধ্যপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি এডিসন জেসি এই জেএম সেনগুপ্ত এবং ওটা বিদ্যাসাগর, হ্যাঁ, এই তিনটে অঞ্চল নিয়ে আমাদের এই পুজোটা। হ্যাঁ, 60। হ্যাঁ, পুজো আমাদের থিম বলতে তো হয় না, এটা সিনারি আমাদের হয়। হ্যাঁ, সেই সিনারিটাই হবে। অজন্তা টাইপের একটা সিনারি হচ্ছে। হ্যাঁ,
কত বাজেট? কত
আমাদের বাজেট? মোটামুটি 6 লাখ মতো আছে।
পুজোর কটা দিন এমনি আর কি কি হয় পুজো?
কয়েক একদিন একটা অর্কেস্ট্রা থাকে, একটা বাউল গান থাকে, এরকম থাকে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে, কমিউনিটি লাঞ্চ থাকে। হ্যাঁ।
অন্যদিকে পুজো কমিটির অন্যতম সদস্য জগদানন্দ গোস্বামী জানান, তাদের পুজোর ঐতিহ্যই হলো সিনারি। দীর্ঘদিন ধরে এই সিনারির প্রথা চলে আসছে। সিনারির সাথে মানানসই মণ্ডপ এবং সাবেকি প্রতিমা।
60 বছরের পুজো এবার শুরু হবে। 60 বছর, 60 বছরের পুজো বহুদিন ধরে চলছে। এখানে প্রথম এটা পুজোটা শুরু হয় হলুদ কোয়াটার 3 টাকা, আর লাল কোয়াটার 3 টাকা, হলুদ কোয়াটার 5 টাকা, এই নিয়ে পুজো শুরু করেছিল দুর্গাপুর স্টিল প্ল্যান্টের হসপিটাল কর্তৃপক্ষ। হসপিটাল কর্তৃপক্ষ ডক্টর জে পালের প্রতিষ্ঠাতা ছিল। ডক্টর জে পাল ডিএসপি হসপিটালের ডাক্তার, উনি প্রতিষ্ঠাতা ছিল। তারপর ডক্টর মানস গুপ্ত ছিলেন। বহু বিশিষ্ট লোকরা এখানে এসেছেন, এখানে এসে পুজো করেছেন। বহুদিন ধরে আমরাও আছি এই পুজোটার সঙ্গে। এখন চলছে সেই পুজো, আস্তে আস্তে বেড়েছে, অনেক বেড়েছে। এখন মহিলারা বেশি করে এসছে, তখন মহিলারা খুব কম আসতো। এখন মহিলারা অনেক এই পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। পুজোটা চলছে, ভালোই চলছে। আর দেখা যাক আগামী দিনে কী করা যায়।
এই পুজো কীভাবে কতটা আনন্দ করেন সে বিষয়ে পুজো কমিটির অপর যুগ্ম সম্পাদক নেহা দে জানান, এই পুজোকে ঘিরে ভরপুর আনন্দ করেন, একেবারে ঘরোয়া পুজোর মতন।
এনজয় করি আমরা সবাই মিলে, মানে দারুণভাবে উপভোগ করি আমরা।
মানে ঘরে হেসেল বন্ধ করে
ঘরে হেসেল বন্ধ থাকেই, হেসেল বন্ধ থাকলেও চলবে না, কারণ এখানে তো আর সেভাবে একটা দিনই আমাদের পুরো খাওয়ানো হয় নবমীর দিনকে, ঠিক আছে। যাই হোক কিছু একটা ডাল সেদ্ধ ভাত করে এসে এখানটা পুরোটা সারাদিনটা এখানটা সময় দিই আমরা, পুরো এনজয় করি আমরা ঘরের মতন।
পুরো এনজয় করেন এখানে, মানে ঘরের মতন পুজো।
মানে ঘরের যেমন একটা পুজো হয় সেভাবে আমরা এখানে একটা ফ্যামিলি, আমাদের এটা মানে যে একটা সার্বজনীন পুজো সেটা না, এটা আমাদের পুরো একটা ফ্যামিলি।
কত বছর পুজোর সঙ্গে জড়িত আছেন আপনি?
আমি এটাতে আছি 14 বছর।
মানে এই পুজোকে আরও উন্নত করার জন্য কী কী চিন্তা ভাবনা?
হ্যাঁ, উন্নত করার জন্য যেমন এবারে খুঁটি পুজোটা একটু অন্যতম হয়েছে, এবারে খুঁটি পুজো টোটালি একটু অন্যতম হয়েছে। আর আগে আমরা আরও চেষ্টা করব যেন আরও ভালোভাবে করতে পারি আমরা।
মহাসমারোহের সাথে এলাকার পুরুষ ও মহিলারা একত্রিত হয়ে এই পুজোর দায়িত্বভার কাঁধে তুলে নিয়েছেন। পুজোকে ঘিরে আনন্দের অবকাশ নেই, একেবারে ঘরোয়া পুজোর আনন্দ উপভোগ করেন এলাকাবাসী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রাজীব ঘোষ সহ এডিসন মধ্যপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির মহিলা ও পুরুষ সদস্যরা। Samarendra Das, LCW India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।